আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি একটি ছোট জমির সন্ধান নিয়ে। জমিটি 2 শতাংশ, উপরে 6টি রুমের টিন সেট বাড়ি, একেবারে রাস্তার পাশেই। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি, এই যে রাস্তা চলে গেল, এখান থেকে হেঁটে গেলে 1 মিনিটের দূরত্বে আজকে আমার সেই জমির সন্ধান। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়ার চানগাঁয়ের ভিতরে। যারা কম দামের ভিতরে ঢাকার পাশে জমি সন্ধান করতেছেন, থাকবেন, কিনে রাখবেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। যারা ঢাকার পাশে আশুলিয়ার ভিতরে জমি সন্ধান করতেছেন, প্রচুর ইউনিভার্সিটি দিকে, প্রচুর মিল ফ্যাক্টরি, ঘর ভাড়া দিবেন, নিজেরা থাকবেন ছোট জমির ভিতরে, আজকে তারা দেখতে পারেন আমার এই ভিডিওটি। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটু ভিতরেই সেই জমিটির অবস্থান। আমি আশেপাশের ভিউ দেখাচ্ছি। এই যে একটি 16 ফিটের রাস্তা, রাস্তার থেকে বাম দিকে যে রাস্তাটি গেল এটি হচ্ছে সেই জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘর ভাড়ার চাহিদা একেবারেই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই রাস্তাটি।
মাল হয় না, প্রত্যেক দিনই মাল তো হয় না। 40 টাকা।
এই রাস্তার পাশেই এই যে বাড়িটি। জমিটির পরিমাণ 2 শতাংশ, 6টি রুম, সাবমার্সিবল মোটর, বিদ্যুতের মিটার এবং 2টি বাথরুম সহ পাকের ঘর সহ এই মুহূর্তে বাড়িটি বিক্রি হবে। আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর ঘর ভাড়ার চাহিদা। যারা ছোট জমি খুঁজতেছিলেন আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। আমি বাড়িটির ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন ডানে বামে রুমগুলো, ঘর তালা মারা, সবাই অফিসে চলে গেছে, যেহেতু ভাড়ার খুব চাহিদা আমি বললাম। প্রত্যেকটি রুম তালা মারা, এই মুহূর্তে কেউ বাসায় নাই, তারা বাড়িতে ঘর তালা মারা রেখে তারা অফিস আদালতে চলে গেছে। এটি হচ্ছে দুইটি টয়লেট, একটি রুম শুধু খোলা আছে। তো যাই হোক বন্ধুরা, যারা আশুলিয়ার খুব কাছে, উত্তরা মানে উত্তরা আবদুল্লাপুর কিংবা মিরপুরের খুব কাছে, আশুলিয়ার ভিতরে যারা ছোট জমি খুঁজতেছিলেন ঘর বাড়ির সহ থাকবেন কিংবা ভাড়া দিবেন, আজকে মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি। আর এই মুহূর্তে এই বাড়ি থেকে 10 থেকে 12 হাজার টাকা তিনি ভাড়া পান। মালিকের এখন বিশেষ টাকার প্রয়োজন হওয়া তিনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। এটি হচ্ছে রাস্তা 16 ফিট, 16 ফিট রাস্তা থেকে একটি প্লট পরে হচ্ছে এই বাড়িটি। মালিকের কাগজপত্র এই মুহূর্তে সমস্ত কিছু আপ টু ডেট। আশেপাশে দেখতে পাচ্ছেন আরও বড় বড় বাড়ি আছে। সবচাইতে ভালো হয় যারা ছোট জমি খুঁজতেছিলেন বাড়ি সহ, তারা আসবেন, দেখবেন, দেখে ওনার সাথে কথা বলবেন। কথা বললে হয়তো বা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। এটা বাড়ির পেছন সাইড, এইদিকে একটি রাস্তা আছে। আমি বাড়িটির অবস্থান আবারও বলতেছি, এটি ঢাকা জেলার আশুলিয়ার চানগাঁওয়ের ভিতরে জমিটির অবস্থান। উত্তরা অথবা মিরপুর থেকে খুবই অল্প সময়ের দূরত্ব, 20 থেকে 30 মিনিটের দূরত্ব হচ্ছে বাড়িটির অবস্থান। আর মালিক ওনার আর্থিক অসঙ্গতির কারণে বিক্রি করতেছে আমি বললাম। কাগজপত্র এই মুহূর্তে আপ টু ডেট। আর উনি দাম চাচ্ছে 29,50,000 টাকা। 6টা রুম, 2 শতাংশ জায়গা সহ কমপ্লিট বাড়ি। যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আরেকটি কথা বলি, যেহেতু আশুলিয়ার ভিতর প্রচুর ইউনিভার্সিটি সহ নানা রকম এখানে ফ্যাক্টরি গার্মেন্টস আছে, প্রচুর ভাড়ার চাহিদা এবং সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি প্রচুর ছাত্রছাত্রী এখানে। কাজেই যদি কোনো ভাই জায়গাটি নিতে চান বা বাড়িটি নিতে চান তাহলে আপনারা বিক্রি করতে পারবেন বা ভাড়া দিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।